পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। কেমন লাগলো আজকে স্যুপের রেসিপি? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো একটা স্যুপের রেসিপি। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো ডিম, আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেবো একটু জল। সব দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নেব, বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বাটার। দিয়ে দিচ্ছি একটুখানি কুচনো রসুন। রসুন যারা পছন্দ করেন না, নাও দিতে পারেন। স্যুপের মধ্যে আমাদের রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু রসুন দিলাম। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচনো টমেটো। দিয়ে দিচ্ছি লবণ।
টমেটোটা চেষ্টা করবেন খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য। খোসাটা ছাড়িয়ে নিলে কি হবে, তাহলে স্যুপের ওপরে ভেসে উঠবে না খোসাটা। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেব। ঝাঁঝরি নিয়ে ঝাঁঝরির মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু সয়া সস। দিয়ে দিচ্ছি কুচনো পালং শাক। যে যেরকম সবজি ভালো খান সেরকম সবজিই দেবেন। এর মধ্যে বাঁধাকপি দেওয়া যায়, ব্রোকলি দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়। আমার ঘরে যা ছিল আমি তাই দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি। এবার এগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। গুঁড়ো গোলমরিচ। যারা সবজি খেতে চায় না তাদের এইভাবে সবজি খাওয়ানো যায়।
ধনে পাতা দিয়ে দিলাম। কেমন লাগলো আমার স্যুপের রেসিপি? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।